কেক কাটা সহ বিভিন্ন অনুষ্ঠানমালার মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার কসবায় আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। কেক কাটা সহ বিভিন্ন অনুষ্ঠানমালার মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় আজ সোমবার ২৩ জুন সকালে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ সকল অনুষ্ঠানের আয়োজন করেছে কসবা উপজেলা আওয়ামী লীগ। অনুষ্ঠান শুরু হওয়ার আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে দিনের কার্যক্রম শুরু করেছেন। এছাড়াও আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে উপজেলা সদরের বিভিন্ন ধরনের নানান রঙের ফেস্টুন লাগানো হয়েছে উপজেলা সদরের রাস্তাগুলোতে। এ উপলক্ষে কসবা উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা, কেক কাটা ও দোয়া অনুষ্ঠিত হয়। কসবা উপজেলা আওয়ামী লীগের জ্যেষ্ঠ সহ-সভাপতি ও কসবা পৌরসভার মেয়র মোহাম্মদ গোলাম হাক্কানীর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া নির্বাচনী এলাকার সংসদ সদস্য, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। কসবা পৌর আওয়ামী লীগ সভাপতি ও নবনির্বাচিত উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলাম ও পৌর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক রুস্তম খাঁর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে পর্যায়ক্রমে বক্তব্য রাখেন নবনির্বাচিত কসবা উপজেলা পরিষদ চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সাইদুর রহমান স্বপন, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদুল কাউসার ভূঁইয়া জীবন, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ আজহারুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন ভূঁইয়া, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম সোহাগ, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান সাইদা সুলতানা সুপ্রিয়া, কসবা পৌরসভার সাবেক মেয়র এমরানুদ্দিন জুয়েল, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মনির হোসেন, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ফারহানা সিদ্দিকা, ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদ সদস্য রুমানুল ফেরদৌসি রুমা, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শহীদুল্লাহ, কসবা উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক আফজাল হোসেন রিমুক সহ প্রমুখ। অনুষ্ঠানে আওয়ামী লীগ ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এখন মুসলিম লীগ যেই বিএনপি, এই বিএনপিটাই আছে। আপনারা দেখেছেন অত্যাচার, নিপীড়ন, রাজনৈতিকভাবে বন্ধ করে দেওয়ার চেষ্টা, কোনোটাই কিন্তু আওয়ামী লীগকে বিলুপ্ত করতে পারে নাই। আওয়ামী লীগকে, আওয়ামী লীগের তৃণমূলের কর্মীদেরকে কখনোই কিন্তু কোন সরকারই দমায় রাখতে পারে নাই। আমরা দেখেছি 1975 সালে সেই 15ই অগস্টের কাল রাত্রি আমরা দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করার পরেও আওয়ামী লীগকে দমিয়ে রাখতে পারে নাই। আওয়ামী লীগের সকল কর্মী, আওয়ামী লীগের সকল কর্মী প্রত্যেকে বঙ্গবন্ধুর রক্ত বুকে ধারণ করে বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে এগিয়ে।
গেছে। আমরা দেখেছি 1981 সালে যখন বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরে এসেছেন, আওয়ামী লীগের সকল কর্মী একসাথে হয়ে আওয়ামী লীগকে শক্তিশালী দল হিসাবে পরিণত করে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলন হয়েছে আওয়ামী লীগের কর্মীদের মাধ্যমে। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ 1996 সালে সরকার গঠন করেছে। আওয়ামী লীগের তৃণমূলের কর্মীদের নিঃস্বার্থ কাজ করার কারণে। আমরা দেখেছি 2007 সালে যখন 1/11 হলো, তখনও আওয়ামী লীগের তৃণমূল কর্মীদেরকে দমিয়ে রাখা যায় নাই। যখন ষড়যন্ত্র হলো -2 -1, তখনও কিন্তু আওয়ামী লীগের কর্মীরাই জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে গণতন্ত্র ফিরিয়ে এনেছে বাংলাদেশে। আজকে 2009 সাল থেকে আমরা দেখছি যে বাংলাদেশ, যাকে সবসময় সারা বিশ্বের উন্নত দেশগুলি বলতো তলাবিহীন ঝুড়ি, এবং বিএনপি জাতীয় পার্টির ক্ষমতায় থাকাকালীন যখন এই বাংলাদেশের ভাগ্য উন্নয়নের কোনো চেষ্টা করা হয় নাই এই, এবং বরঞ্চ একটা ব্যর্থ রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে পরিচিত করার যখন সকল চেষ্টা চলছে, তখনও জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই আওয়ামী লীগ কর্মীরা তাদের সকল শক্তি দিয়ে আওয়ামী লীগকে 2008 সালের নির্বাচনে জয়ী করেছে। আমরা দেখেছি সুসংগঠিত হয়ে আওয়ামী লীগ এর এই তৃণমূলের কর্মীরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে 2009 সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশকে সেই তলাবিহীন ঝুড়ি থেকে উন্নয়নের রোল মডেলে পরিণত করেছে। আমরা দেখেছি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই আওয়ামী লীগ জনগণের আশা পূরণ করেছে। আমরা দেখেছি আজকে এই আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ডিজিটাল বাংলাদেশ করেছে। আজকে 18 কোটি সিম মানুষের হাতে হাতে আছে। এই উন্নয়ন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশে হয়েছে। আজকে আমরা সেই আওয়ামী লীগের 75তম জন্মবার্ষিকী পালন করছি। আজকে আমাদের জন্য একটা বিরাট।